আমার নবীকে শুইয়ে দিলেন, নিজের মাথার কাছে বসে মাথাটা কোলের উপরে তুলে নিলেন। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, শরীরে গরম পানি লেগে, গরম কাপড়ে সেঁক লেগে একটু যখন শরীরটা স্বস্তি বোধ করছিল, ওই সময় জৈতুনের তেল হাতে নিয়ে ভালো করে ঘষে গরম হয়ে যাওয়ার পরে ফেটে যাওয়া ক্ষত স্থানগুলোতে যখন তেলের প্রলেপ তুমি লাগিয়ে দিচ্ছিলে, তেলের সেঁক লেগে লেগে আমি রাসূল যখন একটু স্বস্তি বোধ করছিলাম, হঠাৎ আমার চোখটা লেগে গেছে, আমার একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে। কোলে তোমার মাথা রেখে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখছিলাম আমার আম্মাজান আমিনা যেন এসে গেছে, মাথার কাছে দাঁড়িয়েছে, কপালে হাতটা রেখে সান্ত্বনা দিয়ে বলেছিল, বেটা মোহাম্মদ, আমি মা এসেছি, চিন্তা করিস না। উম্মতের আঘাতে মাথার যন্ত্রণা, উম্মতের আঘাতে গোটা শরীরের যন্ত্রণা, আমি আমিনা হাতটা ফিরিয়ে দিচ্ছি বেটারে, কোনো ব্যথা দেহেতে থাকবে না। আমি যখন হাতটা, আমার মা যখন কপালে হাতটা বোলাচ্ছিল, আমি ঘুমের ঘরে মা বলে হাতটা চিৎকার মেরে জড়িয়ে ধরেছি, তাকে দেখি ফাতেমা তোমার হাত ধরে ফিরে যাচ্ছে, রাগ রাগ ভাব, গরমে একটু মুড নিচ্ছে যাচ্ছে। ওই সময় সামনের দিক থেকে আল্লাহ রাসূল আসছেন, আল্লাহ রাসূল আসছেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। কোথায় গিয়েছিলে মা ফাতেমা? বললে, আব্বা, সে আপনার কথা পরখ করার জন্য গিয়েছিলাম, দেখা হয়েছে? বললেন না। বলে কেন? বলে প্রথম দিন গেলাম তো বললে স্বামীর পারমিশন নাই, আজকে গেলাম তো বলছে সাথে বাচ্চা আছে, পারমিশন নাই, এই বাচ্চাটার জন্য আমার সঙ্গে দেখা হলো না। তখন হোসাইন বলছে যে না না, কিছু মনে করবেন না, ও হতভাগী আমার মাকে চেনে না। আল্লাহ রাসূল বলেছেন, না দাদু ভাই, ও তো ঠিকই বলেছে, ভুল কিচ্ছু তো বলে না। হোসাইনের মেজাজ গরম হয়ে গেছে, ছোট মানুষ তো, আর ফট করে বলে ফেলেছে, তুমিও আমার মাকে চেনো না, আমার মাকে চেনো, চেনো আমার মাকে? বললে কি গো তুমি? যেমনি হোসাইন বলেছে আমার মাকে তুমি চেনো না, মোবারক চোখ দিয়ে আল্লাহ রাসূলের পানি গড়িয়ে গেছে, চোখটা লাল হয়ে গেছে। হযরত ফাতেমা দুজনের সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের মোবারক হাত দুখানা জড়িয়ে ধরে বললেন, আব্বা, আমার দুধের বাচ্চা না বুঝে একটা কথা বলেছে, আমার মাসুম বাচ্চা না বুঝে একটা কথা বলেছে, তাতে আপনি কেঁদে গেলেন। আমি মা ক্ষমা চাইছি, আপনি আপনার রাগটাকে ফিরিয়ে নেন, আমার বাচ্চাকে ক্ষমা করে দেন, আমার বাচ্চার উপরে নারাজ হবেন না। ওই দুধের বাচ্চার কথাতে আপনি কেঁদে ফেলেছেন, আমি ফাতেমা ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দেন, আমার বাচ্চা এই ভুল আর কোনোদিন করবে না।
আল্লাহ নবীর মোবারক হাত ধরে ফাতেমা বলছেন, আব্বা আমার ছোট ছেলে বলে ফেলেছে, তা আপনি রেগে গেলেন, মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ নবী বলেন, ফাতেমা রে, তোর বেটার কথা শুনে আমি কাঁদি নাই। বললে তবে কেন কাঁদলেন? বললেন, ফাতেমা তোর বেটার কথা শুনে আমার একটা পুরানো ইতিহাস মনে পড়ে গেছে, তাই কেঁদেছি। কি ইতিহাস? কি ইতিহাস? বলে, ইতিহাস হলো যেদিন মক্কার জমিন ছেড়ে আমি মদিনায় আসছিলাম, দুপা আগিয়ে এসেছি আর একবার করে পিছনে মক্কার দিকে ঘুরে তাকিয়ে দেখেছি, মক্কার ভালোবাসা আমার দিল থেকে মুছতে পারছিলাম না। ফাতেমা, যখন আমি একেবারে সারহাদে চলে এসেছি, মক্কার বর্ডার ক্রস করে মদিনায় আসছি, ওই মদিনাতে এসে সঙ্গে সঙ্গে মুখটা ঘুরিয়ে মক্কাকে বলেছিলাম, মক্কারে আমি তোকে ভুলি নাই, তোকে আমি ভুলবো না, কথা দিচ্ছি আমি আবার মক্কা তোর কোলে ফিরে আসবো, তোকে ভুলতে পারবো না। আমি মদিনার সারহাদে যখন প্রবেশ করে গেছি, মদিনায় খবর হয়ে গেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় আসছে। মদিনার মানুষ একটা মাশওয়ারা করছিল আর চিন্তা করছিল কে প্রথম দেখতে পাবে, কে সেই ভাগ্যবান। তাই মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা পাহাড়ের টিলার উপরে বসে, কেউ শুকনো গাছের ডালের উপরে বসে অপেক্ষা করছিল, অপেক্ষা করছিল শুধু খালি যে কে প্রথম দেখতে পাবে। ফাতেমা, যখন আমরা ওই সরহাদ থেকে আস্তে আস্তে এসে, সরহাদ থেকে আস্তে আস্তে এসে সানিয়াতুল বেদায়াতে এলাম। জায়গাটার নাম কি বললাম? সানিয়াতুল বেদায়া। হ্যাঁ, ওই জায়গায় যখন এলাম তখন মদিনার বাচ্চারা আমাদের উটের পায়ের তাপের ধুলো উঠছে আর ধুলোর ভিতরে কেউ যেন আসছে বুঝতে পারলেন, আর ওই পাথরের উপর থেকে তাকবীর দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। আর বাচ্চাগুলো পঙ্গপালের মতো ছুটতে ছুটতে আমাদের কাছে চলে গেল আর চারিদিকে গোল করে ঘিরে গিয়ে, মদিনার সুন্নত হলো কোন মোবারক মানুষ এলে তার নামে একটা কবিতা আবৃত্তি করতে করতে তাকে প্রবেশ করানো। ওই সময় মদিনার বাচ্চারা চারিদিকে গোল করে ঘিরে কবিতা আবৃত্তি করছিল, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল দাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। আজ পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে, আমাদের জন্য ওয়াজিব তার শুকর আদায় করা। তাই ঝাঁপিয়ে এসেছি, হে রাসূল, আপনি যেমন ভাবে আদেশ দেবেন আমরা মানতে বাধ্য থাকব, কখনো বিরুদ্ধচারণ করব না। মদিনার বাচ্চারা যখন এই কবিতা আবৃত্তি করছিল, তখন আল্লাহর নবী তাদের কাছে নেমে গেলেন। অশ্রুসিক্ত নয়নে তাদের মাথায় হাত রেখে বলেছিলেন, ও মদিনার কচি কচি বাচ্চারা, আমি আমার মাতৃভূমি ছেড়ে তোমাদের কাছে এসেছি, তবু আপনাকে মদিনা থেকে কোনোদিন মক্কায় যেতে বলবো না, বলবো না, বলবো না। ও ফাতেমা, আমার মনে পড়ে যায় যেদিন ওহুদের ময়দানে যুদ্ধ শুরু হলো, আমি রাসূল যুদ্ধেতে শরীক হলাম। দুশ্মনের সঙ্গে যখন যুদ্ধ চালু হলো, ভুল বোঝাবুঝির মাঝখানে যখন পরাজয়ের পালা এলো, তীরের আঘাতে কপালটা ফেটে গেছে, মুখে পাথরের আঘাত লেগে দান্দার শহীদ হয়ে গেছে। আমি রসুল গর্তের ভিতরে পড়ে গেছি, সাহাবীরা চারিদিকে ছত্রভঙ্গ হয়ে গেছে। আর আলী কারামাল্লাহু ওয়াজহু একবার ছুটে শহীদদের কাছে যায়, সমস্ত লাশের দিকে তাকিয়ে দেখে সবাই আছে, রাসূল নাই। আবার ছুটে সাহাবাদের কাছে যায়, গিয়ে দেখে সবাই সাহাবারা বসে আছে, রাসূল নাই। একবার শহীদের কাছে, একবার সাহাবীদের কাছে, দুদিকে রান লাগায়, ছুটতে ছুটতে আসমানের দিকে তাকায় আর বলে, রাব্বানা, অপরাধের কারণে, ভুলের কারণে আপনার হাবিবকে আপনি আসমানে তুলে নিয়েছেন, আর কোনোদিন বুঝি দেখা হবে না। করুণ স্বরে কাঁদতে কাঁদতে আলী যখন ডুকরে কেঁদে পাথরের দিকে যাচ্ছিল, কে যেন আওয়াজ দিয়ে বলে, আলী রে কাঁদিস না, আমি জানি তো রাসূল এখনো মরে না। হয়তো আলী কারামাল্লাহু ওয়াজহু ছুটে গিয়ে হাত দুটো ধরে বলেছে, বল না, বল না আমার রাসূল কোথায়, বল। বললে আয় দেখবি, আয়। পা পা করে নিয়ে গেছি, আমি গর্তের ভিতরে কাত হয়ে পড়ে আছি। আমি আলীকে দেখে বলেছিলাম, আলী তোমার অপেক্ষায় ছিলাম, এসো আমাকে তোলো। আমার হাত ধরে আলী তুললেন, আর আমি আলীর হাত ধরে নিয়ে ওপরে এলাম। আল্লাহ নবীকে কোন রকমে ধরে নিয়ে ওহুদের পাহাড়ের উপরে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক বলে, ওহুদের পাহাড় রে, আমার রাসূল আরাম করবে, একটু সমান হয়ে যা, আমার রাসূলের জন্য কষ্ট হয় না।
তারিখ যদি সত্যতা দেখতে চান, ওহুদের মাঠে গিয়ে ওই সুরাকের ভিতরে যেখানে আমার রাসূল শুয়েছিলেন, আজও পর্যন্ত মনে হবে যেন মার্বেলে পালিশ করলে অত ভালো পালিশ হয় না, পাহাড় এতটা নরম হয়ে গেছে আমার রাসূলকে শুইয়ে দেওয়ার জন্য। আমার রাসূল শুয়ে আছেন, কপাল দিয়ে দর দর করে রক্ত আসছে, সাহাবীরা চারিদিকে বসে আছে। আবু সুফিয়ান তখনও কলমা পড়ে নাই, আবু জেহেলের সঙ্গে লড়াই চলছে। আবু সুফিয়ান চিৎকার করে বললে, আইনা মুহাম্মদ। আল্লাহ রাসূল বললেন, চুপ চুপ, কেউ কিচ্ছু বলবে না। সবাই চুপচাপ হয়ে গেলেন। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আবু জেহেল এর দলে আবু সুফিয়ান ঘোষণা করলো, কাদ মাতা মুহাম্মদ, মুহাম্মদ মরে গেছে। তারপরে দুশ্মনরা খুব হাসলো আর বললো, যা শেষ। ফের বললেন, আইনা আবু বকর, আবু বকর কোথায়? আল্লাহ বললেন, চুপ চুপ করে গেল, কেউ কিচ্ছু বললেন না। আবার বললে, আবু বকর মরে গেছে, খুব হাসলো। এরপরে বললেন, আইনা ওমর। শুধু বলেছে আইনা ওমর, আল্লাহ রাসূলের চুপ বলার আগে ওমর আওয়াজ দিয়ে বলে বলছে, এই বেঈমানের জাত, ওই নাফরমানের আওলাদেরা, মুহাম্মদ এখনো মরে নাই, আবু বকর মরে নাই, উসমান মরে নাই, আলী মরে নাই, কেউ মরে নাই, সব জীবিত আছে। শুধু সময়ের অপেক্ষা, আর একবার আসতে দে, ওদিন বুঝিয়ে দেবো যে যুদ্ধ কাকে বলে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, দুশ্মন রাস্তা দেখে দিলে পাহাড় থরথর করে কেঁপে গেছে, ওহুদের পাহাড় থরথর করে কেঁপে গেছে। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, কুম ইয়া উহুদ কুম, ওয়া আলাইহিন নবী ওয়াস সিদ্দিক ওয়াস শুহাদা। এই পাহাড়, তোর উপরে নবী আছে, সিদ্দিক আছে, শহীদরা আছে। ওই দিনে বুঝে নিয়েছিলেন ওমর, উসমান, আলী তিনজনে বুঝে নিয়েছিলেন আমাদের শাহাদাত নসিব হবে, শহীদের মরণ হবে, অন্য মরণ হবে না। কারণ নবী বলেছে ওয়া আলাইহিন নবী ওয়াস সিদ্দিক, আবু বকর সিদ্দিক আছে, নবী আছে, আর বাকি শহীদরা আছে। আল্লাহ রাসূল বলে, ফাতেমা, ওই দিন সারাটা রাত কেটে গেছে। সকালবেলা যখন আমাকে নিয়ে মদিনার মসজিদে আসা হলো, মদিনার মসজিদে বসে আছি, কপাল দিয়ে দরদর দরদর করে তখন রক্ত ঝরেছে। ফাতেমা, তুমি খেজুরের পাতার চাটাইটাকে পুড়িয়ে ছাই করে কপালে দিয়ে ধরে বসেছিলে। ও ফাতেমা, মনে পড়ে আমি সেদিন বলেছিলাম আমাকে একটু বিছানা করে দাও, আমি একটু আরাম করি, বসতে পারছি না, মাথার যন্ত্রণা হচ্ছে, শরীরটা বড় কষ্ট পাচ্ছে, একটু আরামে যাব। আবু বকর সিদ্দিক সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটুখানি অপেক্ষা করে বসে যান, তারপর আপনি বিছানায় যাবেন, আমরা সবাই আপনার খেদমত করব, আপনাকে কোনো দিন রুখবো না। আল্লাহ নবী বলে, আবু বকর আমি একটু আরাম করি, তুমি কি পছন্দ করো না? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মনে হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন, আপনার স্মরণটা মনে হয় যেন একটু কমে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার জমিনে পা রেখে যে বাচ্চাগুলোর মাথায় হাত রেখে বলেছিলেন, ও মদিনার বাচ্চারা, আমি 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 আমার মাতৃভূমিকে ত্যাগ করে তোমাদের কাছে এসেছি, তোমরা কোনোদিনকে আমাকে তাড়িয়ে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা কথা দিয়েছিল হাসতে হাসতে প্রাণ দেব, তবু মদিনা থেকে আপনাকে যেতে বলবো না। কাল যখন খবর শুনে আপনি মারা গেছেন, দুধের বাচ্চা মায়ের কোলে একবার দুধটা টেনেছে, দ্বিতীয়বার এখনো মুখ লাগায় না। যারা খেলতে গেছে পাহাড়ের পাদদেশে, ওই পাহাড়ের কোলে রাত কাটিয়েছে বাড়ি ফেরে না। যারা জঙ্গলে ছিল জঙ্গলে রাত কাটিয়েছে বাড়ি ফেরে না। ওরা এই প্রতিজ্ঞা করছে, রব্বানা হয়তো রাসূলকে ফিরিয়ে দাও, আর তাহলে পাহাড়ের কোলে থেকে তুলে দাও, মায়ের কোলে কোনোদিন ফিরবো না। আল্লাহ, মৃত্যু যদি আসে তো পাহাড়ের তলাতে মরণ দাও, গাছের গোড়াতে দাও, মায়ের কোলে যাব না। কথা দিয়েছিলাম রাসূল হারাবো না, হারিয়ে ফেলেছি, তাই আমাদের শাস্তি এখানেই তুলে নাও। দুধের বাচ্চা দুধ অর্ধেক খেয়ে দাঁড়িয়ে গেছে, মা ছটফট করছে বাচ্চাকে দুধ খাওয়াবার জন্য, বাচ্চা মুখে দুধ ধরেই না, শুধু অপেক্ষা যে আপনার দেখা। ওরা যখন শুনেছে আপনি রয়েছেন, ওরা ওই পাহাড়ের পাদদেশ থেকে একেবারে পতঙ্গের মতো দল বেঁধে ছুটে আসছে আপনার চাঁদ মুখটা দেখতে। আপনি একটু বসে যান, ওরা আপনার মুখ দেখে বাড়ি ফিরবে, আমরা আপনার খেদমত করব, আপনি ঘুমাবেন, আমরা সেবা করব। ফাতেমা ওই বাচ্চাগুলো দর্শনের পর যখন ফিরে গেছে, সেদিন সাহাবীরা বলেছিল, আল্লাহ রাসূলকে একটু গোসল করিয়ে দিলে ভালো হয়। হয়তো ফাতেমা তো জোহরা বললেন, আব্বা বাড়ির ভিতরে চলো। তারিখ মনে রাখবেন, আল্লাহ রাসূলের গোসল দিতে হবে। ফাতেমা বললেন, আব্বা বাড়ির ভিতরে চলো। সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল বললেন, কেন বাইরে সবাই মিলে পানি এনে দিচ্ছি, গোসল দিয়ে দেওয়া হোক। আল্লাহ রাসূলকে ফাতেমা শোনাচ্ছে, আব্বা বাচ্চা যখন ছোট থাকে তখন গোসল বাইরে দিতে হয়, আর যখন বাচ্চা বড় হয়ে যায় তখন ঘরের ভিতরে নিতে হয়, বাইরে নয়। গোসল বাইরে না ভিতরে? বলেন। আমরা সারা জীবন কোথায় গোসল করেছি? আশেকে রসুল না? হ্যাঁ না হালুয়ায় রসুল? এ বাবাজিরা, খালি 12ই রবিউল আউয়ালে গোশ পড়েছে আমার ঝোলে, সুবহানাল্লাহ। এই তুমি আশেকে রসুল? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, নবীর প্রেম দিলে আছে বাবা? আছে আছে? হ্যাঁ না বলেন না, আছে? তাহলে প্রতিদিন রাতের বেলা এমনি করে বলুন, এমনি করে বলুন, তুমি আবার বানাও কাবার মেহমান, এই পাপিরে তুমি আবার বানাও কাবার মেহমান, এই পাপিরে তুমি পৌঁছে দিও মদিনাতে নবীজির মাজারে। এই পাপিরে তুমি আবার বানাও কাবার মেহমান, এই পাপিরে তো আপে জিয়া রাতে নিও, মাকামে ইব্রাহিমে নামাজ পড়তে দিও, পান করায়, পান করায় পিপাসার পানি জমজমের কিনারে। এই পাপিরে তুমি আমার বানাও কাবার মেহমান, এই পাপিরে। রিয়াজুল জান্নাতে দিও, সুপার চবুতরায় বসতে দিও। আমিন বলেন। কিয়ামতের পরে বলবে রিয়াজুল জান্নাতে নিও, সুপার চবুতারায় বসতে দিও, এ পাপি হৃদয় ভরিয়ে দিও, এ পাপি হৃদয় ভরিয়ে দিও নবীজির দিদারে। এই পাপি রে তুমি আমার বানাও ওই কাবার মেহমান, এই পাপি রে। বারবার বলুন আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ একটু তোমার ঘরের মেহমান বানাও। এর নাম আশেকে রাসূল। গোটা জিন্দিগি রাসূলের নাম নিয়ে বিসমিল্লাহ বলে পানি খায় না, শুধু 12ই রবিউল আউয়ালের নবী দিবস করে আল্লাহ পায়। বাবাজিরা শোনা না, আল্লাহর নবী বলেন, ফাতেমা সেদিন শোনালেন, ফাতেমা সেদিন শোনালেন যে ঘরের ভিতরে গোসল চলেন, ঘরের ভিতরে নিয়ে গেলেন, পানি গরম করে নরম কাপড় ভিজিয়ে আস্তে করে গোটা শরীরের রক্তগুলো প্রথম মুছে দিলেন, গরম পানিতে গোসল করালেন, এরপরে শুকনো কাপড়ে আস্তে করে দেহটা মুছে পরিষ্কার করে দিলেন, আমার নবীকে শুইয়ে দিলেন, নিজের মাথার কাছে বসে মাথাটা কোলের উপরে তুলে নিলেন। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, শরীরে গরম পানি লেগে, গরম কাপড়ে সেঁক লেগে একটু যখন শরীরটা স্বস্তি বোধ করছিল, ওই সময় জৈতুনের তেল হাতে নিয়ে ভালো করে ঘষে গরম হয়ে যাওয়ার পরে ফেটে যাওয়া ক্ষত স্থানগুলোতে যখন তেলের প্রলেপ তুমি লাগিয়ে দিচ্ছিলে, তেলের সেঁক লেগে লেগে আমি রাসূল যখন একটু স্বস্তি বোধ করছিলাম, হঠাৎ আমার চোখটা লেগে গেছে, আমার একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে। কোলে তোমার মাথা রেখে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখছিলাম আমার আম্মা জান আমিনা যেন এসে গেছে, মাথার কাছে দাঁড়িয়েছে, কপালে হাতটা রেখে সান্ত্বনা দিয়ে বলেছিল, বেটা মুহাম্মদ, আমি মা এসেছি, চিন্তা করিস না। উম্মতের আঘাতে মাথার যন্ত্রণা, উম্মতের আঘাতে গোটা শরীরের যন্ত্রণা, আমি আমিনা হাতটা ফিরিয়ে দিচ্ছি বেটারে, কোনো ব্যথা দেহেতে থাকবে না। আমি যখন হাতটা, আমার মা যখন কপালে হাতটা বুলাচ্ছিল, আমি ঘুমের ঘরে মা বলে হাতটা চিৎকার মেরে জড়িয়ে ধরেছি, তাকে দেখি ফাতেমা তোর হাতটা কপালের উপরে ছিল। ওই সময় ফাতেমা জিজ্ঞাসা করে, আপনার মা কত আগে মরে গেছে জানি না, আজকের মা বলে চিৎকার করছেন, কোথায় আপনার মা? ও ফাতেমা গো, আমি স্বপ্নের ঘরে উঠে দেখি তোমার হাতটা ধরেছিলাম, ওই আল্লাহ পাকের জাতের কসম, আমি ঘুমের ঘরে মায়ের হাতটা ধরেছিলাম, তাকে মা বলে হাতটা ধরেছি, আর তোর বেটা বলে আমি ফাতেমাকে নাকি চিনি না।
জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ নবী শোনাচ্ছে, আজ তোর বেটা আমাকে কি শোনায় জানিস? আমি নাকি ফাতেমাকে চিনি না, আমি আমার মাকে চিনি না। এটা তোর বাচ্চা বললো কি করে? যেদিন তাইফের জমিনে রক্তাক্ত হয়ে বাড়ি ফিরেছি, রোকাইয়া এসে বলেছে, কি করে সহ্য করছেন আপনি? এমনি করে মানুষকে কেউ মারে? আমি বলেছি, মা যাও, ওরকম বলতে নেই, যাও। জাইনাব এসে বলেছে, কুলসুম এসে বলেছে, এ কি করেছে আপনাকে? আপনি কি করে সহ্য করে আছেন? আপনি কি করে সহ্য করে আছেন? আমি তাদেরকে সান্ত্বনা দিয়ে সরিয়ে দিয়েছি। কিন্তু সবাই চলে যাওয়ার পরে ফাতেমা এসেছে, আর ফাতেমা এসে আমার শরীরটা দেখে ডুকরে কেঁদে গিয়ে বলেছে, আম্মা আমি কি করে সহ্য করব? আমার বাপের এত বড় আঘাত আমি কি করে সহ্য করব? এই মুসলমানের ছেলেরা, এ শব্দ মেয়ে বলে না মা বলে? বলেন, এই শব্দ মেয়ে বলে না মা বলে? যে বাচ্চার কষ্ট আমি কি করে সহ্য করব? এটা শুধু মা বলে, বলে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মা ওরকম বলতে নেই, আল্লাহর কথা মেনে নিতে হয়। বলে হ্যাঁ ঠিকই বটে, মেনে নিতে হয়, কারণ তোমার আল্লাহ তো জানে না। আল্লাহ নবী বলছে, ফাতেমা ওরকম বলতে নেই। বলছে না না বলতে নেই। তোমার আল্লাহর বাপ আছে? বলো বাপ আছে তো বুঝবে কি করে বাপের গায়ে আঘাত লাগলে বেটি কত কষ্ট পায়, বাপের পিঠ ফেটে গেলে বেটির কোথায় ফাটে, এটা তোমার আল্লাহ বুঝবে কি করে? বলে আল্লাহকে ওরকম বলতে নেই বা, ওরকম করে আল্লাহর সামনে বলতে নেই। বলছে তুমি তো বলবে, কেন তোমার তো বাপ নেই। তোমার বাপ আছে? তোমার বাপ আছে? কোনদিন তোমার বাপ তোমাকে কোলে করে আদর করেছে? ফাতেমার মতো বাপের বুকে চেপে কোনদিন খেলে দেখেছ যে ওই বাপের আঘাত লাগলে কতটা লাগে? আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে জড়িয়ে ধরে বলেছিল, মা তুই তোমার মা রে। তাই পৃথিবীতে যতদিন পৃথিবী থাকবে ফাতেমাকে সবাই মা ফাতেমা বলবে, রুকাইয়াকে মা রুকাইয়া বলবে না, কুলসুমকে কেউ মা কুলসুম বলবে না, জাইনবকে কেউ মা জাইনব বলবে না, কেউ বলবে না। কিন্তু ফাতেমার নাম যে শুনবে সেই বলবে মা ফাতেমা, তার রাসূল আদর করে মা বলেছেন। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানজনরা, সুধী মানুষেরা, এজন্য আজকে জলসাতে এতক্ষণ পর্যন্ত শোনাচ্ছিলাম যে আমি আর আপনি যেন সত্য চিনতে পারি, সত্য বুঝতে পারি, নিজের চরিত্র পাল্টাতে পারি, আর মুসলমান হয়ে যেন কবরে যেতে পারি। সকলে বলেন আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।